তো হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। সেদিনকে তো কেনাকাটা করতে গেছিলাম, সেটা তো তোমাদের সাথে শেয়ার করেইছি। আর কি কেনাকাটা করলাম চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব আজকে। তো খুব অল্প কিছুই কিনেছি বাড়িতে ইউজ করার জন্য, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করতে চলেছি, তো তোমরা কেউ স্কিপ করো না, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো বন্ধুরা দেখাই এক এক করে। প্রথমে ছেলের জিনিসটাই দেখাই। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। খুব বড় ভিডিও না, খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। তো পয়লা বৈশাখের জন্য কেনাকাটা করেছিলাম, ভিডিওটা অনেকটাই দেরি হয়ে গেল দিতে, তোমাদের সাথে শেয়ার করতে। তো এই দেখো ছেলের জন্য একটা গেঞ্জি কিনেছি, হাতা কাটা গেঞ্জি, গরমে পরবে বলে তো হাতা কাটা গেঞ্জি একটা কিনেছি। দেখো তো কেম কেমন হয়েছে গেঞ্জি, কালারটা কিন্তু খুবই ভালো লেগেছে আমার, তো সেই জন্য একটা কিনেছি হাতা কাটা। দেখো এমনিতেও রয়েছে, তা বাড়িতে পয়লা বৈশাখে পরবে, তো সেই জন্য একটু হালকা পাতলার মধ্যেই নিয়েছি গরমে। তো দেখো আর এই যে একটা গেঞ্জি নিয়েছি দেখো গরমে ইউজ করার জন্য। এই দেখো হলুদ কালারের, এটা বেশ ভালো লাগলো, তো সেই জন্য হলুদ কালারের আমার ছেলের একটাও ছিল না এই গেঞ্জি, তো সেই জন্য হলুদ কালারেরটা নিলাম। আর এই দেখো বর কত হাতা কাটা গেঞ্জি নিয়েছে, তো চলো শেয়ার করব। আর এই যে দুটো প্যান্ট নিয়ে নিয়েছি ছেলের, দেখো এই যে এই প্যান্ট দুটো বেশ ভালো লাগলো, তো এই প্যান্ট দুটো নিয়েছি। তো চলো প্রচুর বাইরে গরম বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করছি চলো। আর এই যে বর দেখো হাতা কাটা গেঞ্জি নিয়েছে, প্রায় চারটে গেঞ্জি নিয়েছি ও বাড়িতে ইউজ করার জন্য। এই গেঞ্জিগুলো ওর খুব পছন্দের, হাতা কাটা গেঞ্জি পরে বাড়িতে। তো প্রায় এই গেঞ্জিগুলো মানে ভালো লাগলো, তাই চারটে নিয়ে নিয়েছে একেবারে। তো এই যে একটা দেখো, এই যে একটা হলুদ রঙের নিয়েছে, একটা লাল রঙের নিয়েছে, আর এই যে একটা হালকা পিঙ্ক পিঙ্ক কালারের, এই যে এই কালারটা নিয়েছে, এই দেখো। আর এই যে একটা গেঞ্জি নিয়েছে দেখো, চারখানা গেঞ্জি নিয়েছে বর। তো কেমন হয়েছে গেঞ্জিগুলো কমেন্টে জানিও কিন্তু তোমরা বন্ধুরা। আর এই দেখো আমি একটা ড্রেস নিয়েছি, অনেকটাই বড় লং বলতে পারো, লং ড্রেস। ড্রেসটা বেশ পছন্দ হলো তাই নিয়ে নিলাম। এই যে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও কিন্তু কমেন্টে এই ড্রেসটা। আর ছেলে দেখো বারবার বলছে কথা, ছেলে এখানে মানে পড়ছে, তো তো বারবার আমাকে কি যেন জিজ্ঞেস করছিল, তো সেটাই আমি বলছিলাম। আর এই যে আমার ড্রেসটা পরলে হয়তো ভালো লাগবে, দেখতে কিন্তু বেশ পছন্দ হয়েছে তাই নিয়ে নিলাম।
আর এই যে বেলটা রয়েছে এটা কোমরে বাঁধতে হবে। তো কেমন হয়েছে আমার ড্রেসটা অবশ্যই কিন্তু তোমরা জানিও কমেন্টে। তো বেশি কিছুই কেনা হয়নি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, সব কিছুই যখন শেয়ার করি। আর এই দেখো একটা বিছনার চাদর নিয়েছি, একটা নিইনি দুটো নিয়েছি। তো এটা হচ্ছে কভার ছাড়া। এই যে মিকি মাউসের চাদরটা বেশ ভালো লাগলো আমার, তো সেই জন্য এই চাদরটা নিয়েছি। দেখো এই যে চাদরটা নিয়েছি, তো কেমন হয়েছে তোমরা বলো চাদরটা, আমার তো বেশ পছন্দ হয়েছে। আরও একটা নিয়েছি দেখো রেড কালারের, এটা হচ্ছে সেট, পুরো তিনটে কভার দেওয়া আছে বালিশের, এটা হচ্ছে সেট, এই যে এটা। তো কেমন হয়েছে আমার বিছনার চাদরগুলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আমার কেনাকাটি কেমন লাগলো। তো এই ছিল আজকে কেনাকাটা, সেরকম কিছু কেনা হয়নি। তো খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে বালিশের ওয়ারগুলো দেখো, এই যে বালিশের ওয়ারগুলো তিনটেই আছে। তো এই ছিল আজকের কেনাকাটা, কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দেখো আমার ছোট্ট একটা ভাইপো আছে, তো সেই ভাইপোর জন্য একটা গেঞ্জিও নিয়ে নিয়েছি দেখো এই যে। তো কেমন হয়েছে গেঞ্জিটা অবশ্যই কিন্তু জানিও। তো আমার কেনাকাটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। তো প্লিজ বন্ধুরা পাশে থেকো, ভিডিওগুলো ফুল ফুল ওয়াচ করে একটু দেখো। তো এই ছিল আজকের কেনাকাটা, আর কেমন হয়েছে আমার কেনাকাটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। দেখা হচ্ছে আরও একটা নেক্সট ভিডিওর সাথে। টাটা, সবাই ভালো থেকো।